হ্যালো বন্ধুরা, আমি সমিতা, সমিতা সাম্রাজ্যের আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার নতুন করে একটু একটু করে ছন্দে ফেরার চেষ্টা করছি। চলে এসেছি আবারও ছাদে, তোমাদেরকে একটু ফুলগুলো দেখিয়ে দিই। তারা তো আপন গতিতে আপন ছন্দেই ফুটে চলেছে। আমার মনের গতি স্তব্ধ হয়ে গেলে কি হবে, তারা তাদের ছন্দেই চলছে, আগামী দিনও চলবে। যাই হোক, আজকে আর কোনো কান্নাকাটি নেই, কোনো দুঃখের কথাও বলবো না। আমি এখন নিজেকে অনেক শক্ত রাখার চেষ্টা করছি। যাই হোক, দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে, কিন্তু আমার বাগানটা একদমই পরিচর্যার অভাবে একদম নষ্ট হয়ে গেছে, সব ঠিকঠাক করতে হবে। এদিকে প্যান্ডেলও শুরু হয়ে গেছে, দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে আমাদের মাঠে যেরকম যথারীতি হয়। চলো আজকে চারিদিকের আবহাওয়া দেখিয়ে দিই। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 9:30 হবে। দেখো এই সব ফুলগুলো ফুটেছে, কিন্তু আমার বাগানটা বড্ড নষ্ট হয়ে গেছে। সব ঠিকঠাক করব, আস্তে আস্তে সব ঠিক করার চেষ্টা করছি। আসলে লোক লাগিয়েই করতে হবে, দীপক তো নিজে নিজেই করতো এগুলো, তো এখন তো আমার পক্ষে সম্ভব না। লোক লাগাবো ভাবছি, এগুলো পরিষ্কার করার জন্য ঠিক করব একজন লোক। এই দেখো আমাদের যে পুরনো বাড়িটা ছাদের থেকে দেখাচ্ছি, এটা তো প্রমোটিংয়ে দিয়ে দিয়েছি আমরা, তো ভাঙা ভাঙির কাজ চলছে, একদম ধূলিসাৎ হয়নি এখনও, একটু অংশ বাকি আছে। সেই জন্য আমাদের বাড়ি থেকে আমরা একদম পুরো মেন রোডটা দেখতে পাচ্ছি এখন। দেখো সব গাড়ি যাচ্ছে, লোকজন যাচ্ছে, সব দেখতে পাচ্ছি। এদিকে প্যান্ডেলটাও আমরা আজকে এখান থেকে আমাদের ছাদ থেকে একদম পুরোপুরি দেখা যাচ্ছে। এখনও পুরোপুরি হয়নি, সব চলছে কাজ, এই আর কি। এদিকে এই বাড়িটিও ফ্ল্যাট হচ্ছে, আমাদের সামনে বাড়িটা, সব দুজনের এই দুটো বাড়ি পুরনো বাড়ি ফ্ল্যাট হচ্ছে। তো নিচে চলে এসেছি। অনিমার আর আমার জন্য রুটি সবজি হয়েছে বটে, তবে আজকে আর রুটি খেতে ইচ্ছে করছে না একদম। সেই জন্য আমার জন্য একটা ডিম সেদ্ধ আর একটু ছানা করে নিয়েছি, সেই জন্য আজকে কিছু রুটি খাবো না, তো ডিম সেদ্ধ আর ছানাটাই আজকে আমার ব্রেকফাস্টে থাকবে। তো ওইদিকে অনিমাও রান্না বান্না করে চলে গেছে, তো ওকে আমি বললাম যে তুমি চলে যাও, তো আমি আজকে মেয়ের জন্য একটু ভেটকি মাছ রান্না করব। তো ও খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পরে আমি এরকম ছানা করে নিলাম একটু, আর একটা ডিম সেদ্ধ করে এই খাবো। একদম না রুটি টুটি খেতেই ইচ্ছে করে না, যত হালকা খাওয়া চাই ততই আমার যেন ভালো লাগে বেশি। তো চলো এদিকে গুড মর্নিং আকাশ দেখতে দেখতে আমি আমার ব্রেকফাস্টটা এনজয় করব। একা একাই এখন খেতে হচ্ছে, মেয়ে তো ঘুমাচ্ছে, মেয়ে অন্য কিছু খাবে হয়তো, রুটি, মেয়ে রুটি ভাতও খায় মাঝে মাঝে, কর্নফ্লেক্সও খায়, দেখি যেটা ও খাবে সেটাই দেবো। তো ও তো একটু রাত জেগে কাজ করে, সেই জন্য একটু বেলায় ওঠে। তো এখন একা একাই একটু গুড মর্নিং আকাশ দেখতে দেখতে ব্রেকফাস্ট করব। চলে এসেছি রান্নাঘরে। ও তো ওকে বলেছি যে তোমাকে আজকের এই মাছটা করতে হবে না, তো মেয়ের জন্য আমি আজকে মানে স্পেশাল একটু বানাচ্ছি, সেই জন্যই আমি করতে এসেছি। ভেটকি মাছের মধ্যে আমি রসুন আর কাঁচা লঙ্কা বাটা আর লেবু দিয়ে একটু কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আজকে আমার হচ্ছে কাঁচা লঙ্কা ধনে পাতা রসুন ভেটকি। কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা রসুন বাটা দিলাম তো প্রথমেই বললাম, তারপরে হলুদ আর নুন দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিই। হাতটা ভালো করেই ধোয়া আছে, হাত দিয়েই ভালো করে মশলাগুলো মাখিয়ে নিই।
একটা চিংড়ি মাছও রয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার আমি একটু ধনে পাতাটাকে বেটে নেব, অল্প একটু জল দিয়ে ধনে পাতাটা বেটে নেব। এই তো ধনে পাতাও বাটা হয়ে গেছে। এবার আমি এই ম্যারিনেট করা মাছটাকে একটা একটা করে ভেজে নেব। আমি এটা সর্ষের তেলেই করছি। এগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, আমি হালকা হালকা করে ভেজেই উঠিয়ে নেব।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, গোলমরিচ আর দুটো এলাচ, এই ফোড়ন দিয়ে দিলাম। এবার কাঁচা পেঁয়াজ কুচোনো, এটা ভাজা ভাজা করে নেব একটুখানি। অল্প একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়। একটুখানি নুন দিয়ে দিলাম। মোটামুটি একটু হালকা হালকা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব যে রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা একটুখানি ম্যারিনেটের সময় দিয়েছি, আর বাদবাকিটা এখন কষানোর সময় দিয়ে দিলাম। আর ওই বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম একটু হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু ভাজা ভাজা করে তারপরে বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। ব্যাস, এই বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন বাটা যে বাটিতে ছিল সেইখানে একটু ধোয়া জলটা দিয়ে দিলাম, তাহলে মশলাগুলো আর পুড়বে না। ভালো করে একটু কষিয়ে নেই। এবার আমি দিয়ে দেব টমেটো। টমেটোগুলো একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি একটুখানি ঢাকা দিয়ে দেব যাতে তাড়াতাড়ি টমেটোটা সফট হয়ে যায়। ব্যাস, ঢাকাটা উঠিয়েও দিলাম। কিছুক্ষণ রাখার পরে অনেকটাই নরম হয়ে এসছে টমেটোগুলো। এবার আমি এর মধ্যে অল্প একটু চিনি দিলাম। একটুখানি চিনি দিলে কি স্বাদটা না খুব ব্যালেন্স হয়ে যায়, খুব ভালো লাগে। আবারও একটু ঢাকা দিয়ে দিই, একটু নরম হবে টমেটোগুলো। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই ধনে পাতা বাটাটা, যে ধনে পাতাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ওই মিক্সি ধোয়া জলও অল্প করে দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিই। খুবই ভালো লাগে জানো তো এই রান্নাটা। আর আমার মেয়ে তো একদম খেতে চায় না কোনো কাঁটাওয়ালা মাছ। ও তো এখন আমার কাছেই থাকে। বাবা চলে যাওয়ার পর মাকে একা রাখবে না বলে ও ট্রান্সফার নিয়ে চলে এসেছে ব্যাঙ্গালোর থেকে কলকাতাতে। সেই জন্য আমার একটু মানে ভালো লাগে এখন। সেই জন্য ওকে না একটু ভালো করে একটু খাবার দাবার দিয়ে একটু খুশি রাখার চেষ্টা করি, কারণ ওরও তো মনটা খুবই খারাপ। ব্যাস বলতে বলতে আমি এই ভাজা মাছগুলোও দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে এখন কিছুক্ষণ একটু, এখন আর ঢাকাটা দেবো না, কারণ ভেটকি মাছ তো খুব নরম মাছ, সেই জন্য আমি ঢাকা খোলা রেখেই আমি এটা একটু ফুটতে দিয়েছি। এবার দুটো, একটা কাঁচা লঙ্কা, দুটো, একটা কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা, দেখতে খুব সুন্দর লাগে দেখবে। দিয়ে আমি অফ করে দিলাম, দিয়ে ঢেকে দিলাম, তাহলে কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর হয়। ব্যাস এবার প্লেটিং করে নিই। চলো এবার প্লেটিং করে নিই। মেয়ে তো সারাদিন কাজ করে, একটু আমি রান্না করলে তাও আমার একটু মনটা ভালো লাগে। তাই অনিমাকে বললাম যে তুমি দুটো পদ করেছো, চলে যাও, আমি বাদ বাকিটা করে নেব। মেয়ে ভালোবাসে আমার হাতের মাছ খেতে, আর ও তো মাছ বলতে এই ভেটকি মাছ আর চিংড়ি মাছই খায়, সেই জন্য আমি বললাম যে আমিই করি। এই হয়ে গেল আমার রান্না। এবার স্নান করে পুজোটা সেরে নিই।
এটা হচ্ছে ডাল সেদ্ধ, মুসুরির ডাল সেদ্ধ। মেয়ে ফোড়ন খেতে চায় না বলে ফোড়ন দেইনি, শুধু সেদ্ধ করেছি। আর এটা হচ্ছে গিয়ে আমার ভেটকি, রসুন, চিংড়ি, ধনে পাতা দিয়ে করেছি, যেটা করলাম এখন। আর এটা হচ্ছে গিয়ে পটল, আলু আর পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে বানিয়েছি। এটা অনিমা বানিয়ে দিয়ে গেছে, আর এটা অনিমা করে দিয়ে গেছে, আর এটা আমি বানালাম। তো আমরা এখন মা আর মেয়েতে খেতে বসে গেছি।
মেয়েও ঘরে বসে অফিস করছে, তাই বললাম আগে খেয়ে নে, তারপরে আবার কাজ শুরু কর।
আমরা পোস্ত নিয়ে নিয়েছি দুজনে। মেয়ে খেতে বসে গেছে, দেখি এখন ওর রিয়াকশানটা দেখবো। আগে খেয়ে নিক পোস্ত দিয়ে ডাল দিয়ে, তারপরে এটা খাবে। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা, ধনে পাতা, রসুন ভেটকি। আমি ছোটো ছোটো করেই পিস করি, নাহলে আমার কন্যার ভালো লাগে না, মাছ তো খায় না বেশি, সেই জন্য ছোট করে পিস করতে হয়। দেখ এখন কীরকম খেতে হয়েছে।
দারুণ আছে, দারুণ আছে।
এটা কিন্তু খুব ভালো হয় বন্ধুরা, তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো।
আমার লঙ্কা লাগে একটু, লঙ্কা দিয়ে খাবো মেখে।
অনেক লঙ্কা দিয়েছি তো, আরও ঝাল লাগবে?
আমার ভালো লাগে ঝাল।
দেবো লঙ্কা একটা?
আর এখানে একটা আছে, আমি ওটাই মেখে নিচ্ছি।
এর আবার খুব ঝাল পছন্দ, খুব ভালো লেগেছে বলে। ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। 5 স্টার।
এবার আমিও খাওয়া শুরু করে দিই, চলো।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব জানিও। যদি ভালো লাগে তবে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরবর্তীতে এরকম আরও অনেক ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।